নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো এলিয়াম সেপা। প্রধান লক্ষণসমূহ যা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, যেমন প্রচুর ও তীব্রভাবে সর্দি রোগীর মধ্যে দেখা দেয়, স্বরযন্ত্রের উপসর্গসহ সর্দির স্রাব, স্যাঁতসেঁতে ঠান্ডা আবহাওয়ায় সর্দি, ঠান্ডা লেগে নাক দিয়ে ক্রমাগত কাঁচা জল পড়তে থাকে, জল অত্যন্ত উত্তপ্ত এবং তাহাতে নাকের পাতা দুটি যেন হাজিয়া যায়, হাঁচি, বিশেষ করে গরম ঘরে প্রবেশ করার সময় হাঁচি বৃদ্ধি পায়, পুনঃ পুনঃ প্রচুর প্রস্রাব হওয়া, হাতে পায়ে ব্যথা, গরম ঘরে রোগীর যন্ত্রণা বৃদ্ধি লক্ষণে এলিয়াম সেপাকে সর্দি জ্বরের ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। সর্দি জ্বরের সময় নাক দিয়ে প্রচুর এবং জলবৎ সর্দির স্রাব, নাকের গোড়ায় পিণ্ডের অনুভূতি, মাথা ব্যথা, কাশি এবং কর্কশতা সহ সর্দি, পলিপাস, রোগী খোলা বাতাসে ভালো অনুভব করে, নাক, মুখ, গলা, মূত্রাশয় এবং ত্বকে জ্বালাপোড়া, শরীরের বিভিন্ন অংশে উত্তাপের অনুভূতি, সর্দিজনিত অর্থাৎ ক্যাটারাল মাথা ব্যথা, বেশিরভাগ ক্ষেত্রে কপালে ব্যথা রোগী অনুভব করে, চোখ লাল, অনেক জ্বলন্ত এবং আলোর প্রতি সংবেদনশীল, চোখ জলপূর্ণ, কানে ব্যথা, তৃষ্ণা, বমি বমি ভাব, সর্বাঙ্গ, মাথার মধ্যে বা কানের মধ্যে ভীষণ যন্ত্রণা, কানে পুঁজ, কাঁচা পেঁয়াজ খাওয়ার প্রবল ইচ্ছা, রোগীর পেটের মধ্যে অতিরিক্ত বায়ু সঞ্চয়ের ফলে পেটে ব্যথা হতে থাকে, পেটের ব্যথা চলাফেরা করলে কমে যায়, আবার পেটের ব্যথা বসে থাকলে বৃদ্ধি পায়, কাঁচা ফলমূল খেয়ে পেট ব্যথা ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে এলিয়াম সেপা ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে।
বই চারটি হলো Materia Medica, Organon of homeo medicines, homeo repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।